আজকে আপনাদের জন্য নিয়ে এলাম জনপ্রিয় দক্ষিণ ভারতের recipe দোসা ও মাসালা আলু। দোসা আর আমাদের গ্রাম বাংলার চটা বা খোলাজালি পিঠার মধ্যে তেমন বিশেষ কোনো পার্থক্য নেই, তবে আমাদের পিঠাটা একটু মোটা আর দোসা অনেক পাতলা আর ক্রিপসি। এটা আসলেই অনেক হেলদি ব্রেকফাস্ট বা স্ন্যাক্স। প্রোবায়োটিক যুক্ত ফার্মেন্টেড রাইস দিয়ে বানানো দোসা আমাদের গাট হেলথের জন্য বেশ উপকারী। দোসা ব্যাটার তৈরির জন্য এখানে নিয়ে নিলাম এক কাপ ভাতের চাল, এক কাপ আতপ চাল, এক কাপ হালকা ভেজে নেওয়া মাসকলাইয়ের ডাল আর এক চিমটি পরিমাণ মেথি। এখন এদের পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে ধুয়ে সাত আট ঘন্টা ভিজিয়ে রাখবো। এরপরে একে একটি ব্লেন্ডার জারে নিয়ে একেবারে মিহি করে ব্লেন্ড করে নেব। দেখুন এইরকম কনসিস্টেন্সির একটা ব্যাটার হবে। একে আবার তিন থেকে চার ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেব, বা আপনি চাইলে এ পর্যায়ে পাঁচ থেকে সাত দিন এটি ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। যখন ইচ্ছে তখন বের করে ডোসা তৈরি করতে পারেন। এখন মাসালা আলুটা তৈরি করে দেখাচ্ছি। এখানে নিয়েছি হাফ চা চামচ পাঁচফোড়ন, হাফ চা চামচ সরিষা, দুটি শুকনো মরিচ ক্রাশ করে নেওয়া, তিনটি পেঁয়াজ কুচি করে নেওয়া, কারি পাতা সাত থেকে আটটি, এটা মাস্ট লাগবেই। কারি পাতা ছাড়া আপনি কখনোই ভালো ইন্ডিয়ান রেস্টুরেন্টের মতো মাসালা আলুর টেস্ট পাবেন না। আমার বাগানেই কারি পাতা গাছ আছে। দেশে এখন অনেক নার্সারিতেই কারি পাতা গাছ পাওয়া যায়। এর পরিচর্যা বড়ই সহজ। আপনারা একটি ডাল সংগ্রহ করে উর্বর মাটিতে লাগালেই দেখবেন নতুন চারা তৈরি হয়েছে। কড়াইতে দুই টেবিল চামচ গরম করে প্রথমে সরিষা কারি পাতা ফোড়ন দিয়ে এরপর পেঁয়াজ দিয়ে হালকা ভেজে নিয়ে তাতে ক্রাশ করা শুকনো মরিচ অ্যাড করে সামান্য আদা পাউডার দিয়ে দিচ্ছি। এরপরে সামান্য মরিচ, ধনিয়া, হলুদ গুঁড়ো অ্যাড করছি। সামান্য নুন মিষ্টি দিয়ে আগে থেকে সেদ্ধ করা খোসা ছাড়িয়ে রাখা হালকা ম্যাশ করে রাখা তিনটি মিডিয়াম সাইজের আলু দিয়ে দিলাম। এরপরে অ্যাড করলাম পাঁচ ফোড়ন গুঁড়ো। একটু শুকনো শুকনো লাগলে সামান্য পানি অ্যাড করে নিতে পারেন। এরপর খানিকক্ষণ নেড়েচেড়ে ভেজে নিলেই তৈরি মাসালা আলু। এ গরম গরম আলুটি থেকে অপূর্ব এক ঘ্রাণ আসে, যা তৈরি না করলে বুঝবেন না।
এরপরে মূল আকর্ষণ ডোসা তৈরি। সামান্য তেল দিয়ে একটি টিস্যুর সাহায্যে প্যানের চারিদিকে ছড়িয়ে দেব। চাইলে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। ও আচ্ছা, বলতেই তো ভুলে গেছি, দোসা তৈরিতে অবশ্যই ননস্টিক প্যান লাগবে। কখনোই ননস্টিক ছাড়া দোসা তৈরি করতে পারবেন না। যারা ননস্টিক ছাড়া দোসা তৈরি করতে পারেন তারা তো প্রো লেভেলের খেলাড়ি, তাদের সাথে আমাদের তুলনা হয় না। এরপর একটি কাপে সামান্য পানি রাখবেন হাতের কাছে। প্যানের ডোসা ব্যাটারটা দেওয়ার আগে এভাবে পানি ছিটিয়ে মুছে নিয়ে প্যানের টেম্পারেচারটা কম করে নেবেন, এটা ম্যান্ডেটরি। এর কারণেই ডোসা ব্যাটারটা দেওয়ার সাথে সাথে দোসার অকালপক্কতা বা দোসা পুড়ে যাওয়ার সম্ভাবনা কমে যায়। এরপর আর দেরি করা যাবে না, সাথে সাথেই একটি হাতার সাহায্যে এক হাতা ডোসা ব্যাটার এভাবে গোল করে ছড়িয়ে দেবেন। ডোসাকে কখনোই ঢাকতে যাবেন না, ঢাকলে ডোসা কিন্তু আর ক্রিপসি হবে না। খানিকক্ষণ অপেক্ষা করে দেখবেন ডোসার উপরে সাদা কাঁচা ভাবটা আর নেই, চারপাশটাও কেমন হালকা হালকা ব্রাউন হয়ে গেছে, প্যান থেকে একটু উঠে উঠে আসছে। এই পর্যায়ে এর মধ্যে মাসালা আলু দিয়ে খুন্তি দিয়ে হালকা করে খুচিয়ে ডোসা রোল করে নেবেন। এই প্রসেসটার মধ্যেই আছে ডোসা তৈরির মাস্টার্স ডিগ্রি। আবার করে দেখাচ্ছি প্রসেসটি, দেখে নিন আরেকবার। বাড়িতে ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাবেন ডোসা তৈরি হলো কি হলো না। এই প্রসেসটা ধৈর্যের সাথে ফলো করলে অবশ্যই ডোসা তৈরি হবে বলে আমার বিশ্বাস। রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। Enjoy Amar Ranna. দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।